প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগে একটি ব্লগে আপনাদের দেখিয়েছিলাম আমন ধান সম্পর্কে। সেই ব্লগে আপনাদের আপনারা দেখেছিলেন কিভাবে আমন ধানের চারা রোপণ করা হয় এবং জমিতে কীভাবে চাষ করা হয় সেই সম্পর্কে আপনারা দেখেছিলেন। এবং এখন আমি আপনাদের দেখাবো যে আমন ধানের এখন বর্তমানে ফলও বেরিয়ে গেছে। এর আগে মাঝে আরও দুটি ভিডিও দেওয়ার কথা ছিল, যদিও সময় স্বল্পতার কারণে আমি দিতে পারিনি। এবং এখন আপনাদের দেখাবো বর্তমানে আমন ধানের কি অবস্থা এবং ধান নদী খাল এই তিনে বরিশাল, এবং বরিশালের এখন আমন ধান কী অবস্থায় আছে সেই সম্পর্কে আপনাদের দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ক্যামেরার সামনে যে ধানটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমন ধান। এবং এখানেই আপনাদের দেখিয়েছিলাম জমিতে কিভাবে আমন ধান রোপণ করা হয়েছিল অনেক প্রায় দুই মাস আগে, এবং জমিতে কিভাবে চাষ করা চাষ দেওয়া হচ্ছিল পাওয়ার টিলার দিয়ে, এবং আপনারা সেটি দেখেছিলেন। এখন দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু আমন ধান আর আমন ধান, এবং বহু দূর পর্যন্ত শুধু আমন ধানই রোপণ করা হয়েছে এবং ধানও হয়েছে, এবং বিস্তীর্ণ এলাকাটি জুড়েই আমন ধান রোপণ করা হয়েছে। তো চলুন এক পলক আমরা দেখে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে যদিও ধানগুলো পড়ে গেছে এবং বাতাসের কারণে তো অসুবিধা নেই। ওদিকে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান রোপণ করা হয়েছে, একটু আগে আপনারা দেখলেন। এবং এটি হচ্ছে এই সাইডের অংশটুকু, বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো এটাকে বলা যায় একটি, এবং এটি একটি পরিচিত জায়গা, দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওতে আপনারা দেখেছিলেন এই স্থানটি। ওখানে একটা ছোট স্কুল আছে এবং এই সাইডটা দেখলেন, এবং একটু আপনাদের এই সাইডটা দেখাই। এই সাইডটা তো এক কথায় অসাধারণ, যে দেখতে পাচ্ছেন। এবং ওই সাইডে আরও ওই সাইডে যে ফসলের মাঠ আছে সেখানেও আমন ধান রোপণ করা হয়েছে, এবং যা পাশে থাকে রাস্তার পাশে সেগুলো এই যে পড়ে গেছে যদিও।
এবং এই পুকুরটি আপনারা ভিডিওর মধ্যে অনেকে দেখেছেন এবং উড়াউড়ি করতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখতে পাচ্ছেন মাঝখান থেকে কেমন যেন ধানগুলো পড়ে গেছে। দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এর আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমন ধান কীভাবে চারা রোপণ করা হয় এবং পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা হয়। এবং এর মাঝে আরও ভিডিও আমরা দিতে পারতাম, সময় স্বল্পতার কারণে আমরা ভিডিও দিতে পারিনি। এবং আমন ধান এখন ফল বেরিয়েছে এবং বরিশালের এদিকে আমন ধানের বাম্পার ফলন হয়েছে। এবং ভিডিওতে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।